একদম বিন্দাস আছি,
আমার বউকে মাঝে মাঝে শরবত করে এনেও খাওয়াচ্ছে।
শরবত করে খাওয়াচ্ছি।
হ্যাঁ, শুধু চুলের পরিচর্যা করলে হবে? পনেরো কুড়ি সেই বসে থাকবো, তাহলে মুখেও একটু পরিচর্যা করে নিলে হবে না।
তো কিছু লোক তো বলবেই, হ্যাঁ, তো তাদের বলাতে বুড়ো আঙুল।
তারা বলার জন্যই পৃথিবীতে এসছে। Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর একদম মর্নিং থেকে ভিডিওটা স্টার্ট করতে পারছি না, তার কারণ খুব সকালবেলার দিকটা শরীর খারাপ লাগছে, কেন জানি না, দু তিন দিন ধরে। আর এই গরমে কীরকম, আমার তো একটু ডাস্ট অ্যালার্জি আছে, এই গরমে কীরকম যেন আমার একটু শ্বাসকষ্ট মতনও হচ্ছে। যদিও বলবে হয়তো বন্ধুরা তোমরা, তাহলে এত যখন শরীর খারাপ লাগছে তাহলে রান্নাঘরে কেন এসছো সুস্মিতা? রান্নাঘরে না আসলে আমার যে বাকি বাচ্চাগুলো কি খাবে বলো বন্ধুরা? তা ওই কারণেই রান্নাঘরে আসা। এদিকে আলু ভাতে করলা ভাতে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আম ডাল হচ্ছে, আর ডিমের অমলেট করব। আর কিচ্ছু রান্না করব না। ওদিকে পটল ঢ্যাঁড়স কুমড়ো সবই রয়েছে, কিন্তু কিছু রান্না করব না, পারছি না আমি, মানে খুব কষ্ট হচ্ছে। তা ওই আম ডাল, ছেলে বললো ডিমের অমলেট করো, আলু ভাতে, ব্যাস একদম পরিষ্কার প্লেন খাওয়া।
আর রাত্রে তাহলে কি হচ্ছে, পান্তা?
পান্তা, হ্যাঁ, ভাত বেশি করে করে রেখেছি, যে মানে যেটা ভাত থাকবে সেটাই একদম জল ঢেলে সুন্দর করে খাওয়া হবে।
তাহলে রাত্রিরে আজকে শীতল পান্তা খাওয়া হবে। ওকে,
শীতল পান্তা, বাবা শীতল পান্তা আরেকদিন খেতে হবে, এগারো তারিখে, এগারোই মে আমার বাপের বাড়ি পাড়ায় পুজো রয়েছে, বুঝেছো শুনু?
শীতল।
এই কদিন ভাবছি রাত্রিবেলা করেই ভাতটা করে রাখবো, কারণ বলছে আজকে মানে শনিবার আর রবিবার নাকি প্রখর তাপপ্রবাহ বইবে, তা সেই কারণে সবাইকে সতর্কবার্তা দিচ্ছে যে ঘরে থাকতে, সাবধানে থাকতে, জল বেশি করে খেতে, নুন চিনির জল বেশি করে খেতে, ওআরএসের জল বেশি করে খেতে, পানীয় জাতীয় খাবার বেশি করে খাও বন্ধুরা। আমি তো খাচ্ছি, আমি ওআরএস খাচ্ছি, নুন চিনির জল খাচ্ছি, পারলে মাঝে মধ্যে একটু লেবুর শরবত করেও খাচ্ছি এবং বাড়ির সকলকে দিচ্ছি। তা এইভাবেই হালকা পাতলা রান্না করে খাও। আমডাল তো প্রত্যেক দিন রাখো রান্নায়, মানে আমডালটা শরীরটা কিন্তু ঠান্ডা রাখে, সাথে টক দই রাখো। তরমুজ জাতীয় যেই ফলগুলোতে বেশি জলের পরিমাণটা রয়েছে সেই ধরনের ফল রাখো। তা এইভাবে আমার মনে হয় চলতে হবে কটা দিন, কারণ বাঁচতে গেলে, কারণ এই রোদ্দুরে মানে বারবার বলা হচ্ছে যে সকাল সাড়ে নটা দশটার রোদ্দুর থেকে বিকেল চারটে সাড়ে চারটে রোদ্দুরটা মানে এড়িয়ে যেতে বলছে। তা আমি সেরকমটাই করছি, কিন্তু রান্না বান্না এইটুকুনি না করলে তো খাওয়া দাওয়া চলবে না, তা সেই কারণে। তা চলো রান্নাটাকে সেরে ফেলি, তারপর বাকি কথা হচ্ছে আবার তোমাদের সাথে।
সমস্ত কাজ বাজ সেরে আমি নারকেল তেল আর অ্যালোভেরা জেল নিয়ে বসেছি। আর ভাবছি আজকে একটু নারকেল তেল, অ্যালোভেরা জেল আর সাথে একটু পেঁয়াজের রস লাগাবো। অনেকদিন কিছু লাগানো হয় না মাথায়, চুলগুলো কেমন উস্কো খুস্কো হয়ে গেছে। তা তোর বাবা কোথায় রে?
কি জানি কোথায়, আমি কি করে জানবো?
আসছি আসছি,
আসছি। তুমি রান্নাঘরে কি করছো?
যেন চোখে হারাচ্ছে,
হ্যাঁ, চোখেই তো হারাই। আমার ভালোবাসা কে আর কজন আর বোঝে।
মানে ঝগড়া করার জন্য মুখ চুলকাচ্ছে, সেই জন্য বাবা
হ্যাঁ, ঝগড়া করি না তোমার সাথে, ঝগড়া করেই তো এতদিন টিকে গেলাম তোমার সাথে,
আর আমি কাজের কাজটাই করি।
তাই নাকি?
গরমে যেটা প্রয়োজন সেটাই আমি বানাচ্ছিলাম, বুঝলে?
উড়ে বাবা রে, এই আমার একটা কাজ করে দেবে? আমার একটু কাজ করে দেবে?
আর তোমার সামনে এলেই তো কাজ ছাড়ার কোনো কথা নেই। ধরো নুন, চিনি, লেবু, ফটাফট খাও, আমি খাবো, ছেলেকে দেবো।
এতক্ষণ যে আমি করছিলাম তখন কি হয়েছে? বাম্পার হয়েছে।
আর বাম্পার হবেই তো, কাজ করতে হয় বন্ধুরা, বাড়িতে বসে থাকলে শুধু হয় না, বুঝলে?
আচ্ছা, আমার কথাটা শোনো, আমার আমার কথাটা শোনো এবার।
আর সত্যি কথা, আমার কপাল অনেক ভালো, এই রোদ্দুরে গরমে বেরোতে হয় না, বাড়িতে ওয়ার্ক ফ্রম হোম করি। যারা বলছো তারা বুঝে নাও যে আমি কতটা সুখে আছি, একদম বিন্দাস আছি,
আমার বউকে মাঝে মাঝে শরবত করে এনেও খাওয়াচ্ছে।
শরবত করে খাওয়াচ্ছি।
হ্যাঁ, সত্যিই তাই। আচ্ছা ভালো কথা, আমার একটা কাজ করে দেবে আজকে?
বলো,
আমার একটু পেঁয়াজের রস করে দেবে?
খাও, এটা খাও।
পেঁয়াজের রস করে দেবে আগে বলো?
পেঁয়াজ নেই ঘরে, পেঁয়াজ নেই, তুমি ওটা খাও তাড়াতাড়ি, দেখি কেমন হয়েছে।
আছে, দুটো পেঁয়াজ আছে।
ঠিক আছে, করে দিচ্ছি। তা যাই হোক, এই গরমে বন্ধুরা তোমরাও খাও।
আচ্ছা, আমাদের বাড়িতে আর গ্লাস নেই, আমি খাওয়ার অপেক্ষা বসে আছি।
নুন, পাতিলেবু, চিনি, সামান্য হালকা ঠান্ডা জল নাও ফ্রিজ থেকে, নিয়ে শরবত করে খাও। শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, গরমে সুস্থ থাকবে, খুব ভালো জিনিস।
আচ্ছা সে ঠিক আছে, কি আমাদের বাড়িতে আর গ্লাস নেই? আমি খাওয়া শেষ হবে, তারপরে ওই গ্লাসটাই আবার দিতে হবে।
তোমাকেই তো ধুতে হবে, তোমাকেই তো ধুতে হবে।
ও সোনা আমার, ও লাল্লা আমার,
ফ্যাশন শো দেখিয়ে ট্রেতে করে তিনটে গ্লাসে করে তিনজনে খাবো, ফ্যাশন শো দেখিয়ে লাভ নেই। বাড়িতে লোকজন আসেনি, লোকজন এলে করো, তা নয়তো একটা গ্লাসেই কাফি। কি বন্ধুরা, ঠিক তো? চল নে।
কি দিল।
আবার চুলের সৌন্দর্য নিয়ে বসে গেছে।
অনেকেই মানে অনেক বন্ধুই বলেছে যে চুলের একটা পরিচর্যা নিয়ে মানে আমাকে আসতে। তা এটা খুব একটা চটপট একটা রেমেডি, মানে সেইভাবে খাটনি নেই। একটা পেঁয়াজ কুড়িয়ে বা অথবা থেতো করে নিয়েছি, মিক্সারে পেস্ট করেও নিতে পারো। তা আমি থেতো করে নিয়েছি, থেতোটাই আমার বেশি সুবিধা হবে। এবার একটা টিস্যু নিয়ে নিয়েছি, টিস্যুর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি শুধু রসটা নেব। আর এটা সমেতই দেওয়া যায়, কিন্তু ঘর ফর না খুব নোংরা হবে বন্ধুরা, ওই কারণে শুধু পেঁয়াজের রসটাই নেব, কারণ ঘর নোংরা করে ঘর মোছা হয়ে ঘর মোছা হয়ে গেছে, এই গুঁড়ো এই পেঁয়াজের এই কুচি কুচি গুলো সারা ঘরে পড়বে।
ঘর নোংরা হবে কেন? এ আবার কি যুক্তি? ও চুল থেকে খসে খসে, ও বাবা।
হ্যাঁ, ওর জন্য
আর এই এই পেঁয়াজের রসের সাথে কি দেবে?
দাঁড়াও বলছি, এত অস্থির হলে হবে?
পুরো রসটা নিয়ে নিলে সবাই, ছেলে মেয়ে বাচ্চা সবাই।
এটা কি আমরাও মাখতে পারি?
তবে হ্যাঁ, যাদের একটু ঠান্ডা লাগা ধাত আছে তারা একটু সাবধানে ব্যবহার করো। তবে এই গরমে আমার মনে হয় না খুব একটা কষ্ট হবে বা অসুবিধা হবে।
এটা কি হবে? নতুন টাকে চুল গজাবে?
হ্যাঁ, তাকে তো চুল গজাবেই।
হ্যাঁ, টাকে চুল গজাবে?
হ্যাঁ, এই দেখো পেঁয়াজের রসটা নিয়ে এই পেঁয়াজটাকে ফেলে দেবো। এটা দিয়ে হ্যাঁ তোমায় আমি অমলেট বানিয়ে খাওয়াবো।
ফেলে দেবে কেন? এটা রান্নায় দিয়ে দেবে, রেখে দাও।
হ্যাঁ থাক, এটা সাইডে রাখি। আর মিডিয়াম সাইজে পেঁয়াজের রসের সাথে আমি কি কি মেশালাম, প্রায় দু চামচ মতন নারকেল তেল আর দু চামচ মতন অ্যালোভেরা জেল, সবটা মিক্স করে নিয়েছি। আর দেখো কি সুন্দর ক্রিমের মতন দেখতে হয়ে গেছে। আর এটাকেই আমি এবার মাথায় গোড়ায় গোড়ায় লাগাবো। আর দেওয়ার সাথে সাথেই মাথাটা পুরো ঠান্ডা লাগছে। আর দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে শ্যাম্পু করে নেব, কারণ আমার তো একটু ঠান্ডা লাগার ধাত রয়েছে আর পেঁয়াজের রসটা বেশ ঠান্ডা, তা সেই কারণে খুব বেশি সময় রাখবো না। যাদের ঠান্ডা লাগার ধাত নেই তারা আধ ঘন্টা চল্লিশ মিনিট রেখে শ্যাম্পু করতে পারো। তা পুরো মাথাটায় লাগিয়ে ফেলি, চলো। পুরো চুলটায় তো লাগানো হয়ে গেছে। আর আলতো হাতে আমি একটু মাসাজ করে নিচ্ছি। আর খুব বেশি সময় আমি রাখবো না, যেহেতু আমার ঠান্ডা লাগার ধাত রয়েছে, সেই জন্য আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে শ্যাম্পু করে নেব। আর খুব উপকারী একটা প্যাক, তোমরা অবশ্যই একবার ট্রাই করো। আর ট্রাই করে কে কে উপকার পেলে অবশ্যই সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও।
বাবা, তোমার এখনো হলো না, চুলে হলো আবার মুখে।
শুধু চুলের পরিচর্যা করলে হবে? পনেরো কুড়ি মিনিট সেই বসে থাকবো, তাহলে মুখেও একটু পরিচর্যা করে নিই। আর আমার তো প্যাক সবসময় রেডি থাকে, তুমি ভালো করেই জানো, এর জন্য একটু লাগিয়ে নিচ্ছি।
কখন স্নান করবে, কখন খাওয়া দাওয়া করবো?
আর ফ্রিজ থেকে বার করে লাগাচ্ছি তো, ও কি যে ভালো লাগছে, কি যে শান্তি লাগছে, মুখটা পুরো ঠান্ডা হয়ে গেছে।
ঠিক আছে যাও, তাড়াতাড়ি একটু স্নানটা করে আসো, খাওয়া দাওয়া করবো, খিদে পেয়ে গেছে।
তা তুমি খাও না, আমি কি তোমায় ধরে রেখেছি? দরকার হলে আমি খেতে দিয়ে যাচ্ছি স্নান করতে, একটু তো করি, কি করবো তাহলে?
না না, আচ্ছা ঠিক আছে করো। না না করো করো, পরিচর্যা দরকার আছে, দরকার আছে, করো।
করবো না, না না কর, দরকার আছে বলছো?
হ্যাঁ হ্যাঁ করো, হুম করো।
তাহলে আসো, তোমায় একটু লাগিয়ে দিই।
না আমার লাগাতে হবে না। হ্যাঁ মটকা মালাই যাচ্ছে, রিমো খাওয়াবি? ধন্যবাদ।
এই হাত খোলা নিয়ে তো কি হয়েছে?
হাত ফাত ভেঙে একাকার কাণ্ড।
হাত ভাঙিনি, আঙুল ভেঙেছে বন্ধুরা,
আঙুল ভেঙেছে।
আঙুল ভেঙে আঙুলে ব্যান্ডেজ করে এখন ডাক্তার দেখাতে এসেছিল। ডাক্তার দেখে তারপর বাড়ি যাবে। দিদির শরীর ভালো না, বদ্দির শরীরও ভালো না, তাও আমার সাথে দেখা করতে এসেছে।
আহ কত সুন্দর হাওয়া দিচ্ছে বন্ধুরা আজকে।
গেল চলি গেল, গায়ে লাগছে না কিন্তু, পাতাই নড়ছে।
না না কি বলছে, গায়ে লাগছে না।
আর আমার গায়ে লাগছে না, আমার দেখো পিঠটা দেখো ঘেমে আছে।
আর বদ্দিরা চলে গেল?
হ্যাঁ পিঠ ঘেমে দেখেছো কি অবস্থা?
বাইরে চেয়ার নিয়ে আসো, বাইরে বসে থাকি।
তুমি বল।
ফ্যানের হাওয়া হচ্ছে, গাছের হাওয়া খুব ভালো লাগছে গায়ে।
দারুণ হাওয়া দিচ্ছে বন্ধুরা, একদম বিন্দাস হাওয়া। সুস্মিতাকে বললাম চেয়ার নিয়ে আসতে, আসলো না। আর বন্ধুরা দেখতে পাচ্ছ সুস্মিতা একদম ফুল অফ এনার্জি। এক
সেজে গুজে একদম আমাদের স্টুডিও রেডি। দেখো একদম আলো ফালো দিয়ে পাখা চালিয়ে গরমের মধ্যে ওপরে ফ্যান, তারপরে স্ট্যান্ড ফ্যান সব জ্বালিয়ে একদম রেডি ভিডিও বানানোর জন্য।
<laughs>
কিছু করার নেই, যা গরম কিছু পারা যাচ্ছে না, মানে হ্যাঁ সত্যি তাই পারছি না।
দিনের বেলা পারছে না বাইরে বেরিয়ে, প্রচন্ড রোদ্দুর গরম।
আর তারপর বয়সও তো হয়েছে তাই না বলো বন্ধুরা, যদি স্ট্রোক ফোক হয়ে যায় তখন তখন এই আমার বরটাকে কে দেখবে?
হ্যাঁ বুড্ডি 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 বুড্ডি, কিন্তু মানতে হবে ভাই এনার্জি।
আমি বলছি
আরে ভাই বয়স যাই হোক, মানুষের মধ্যে একটা এনার্জি থাকা দরকার, যেটা সুস্মিতার মধ্যে ফুল অফ এনার্জি রয়েছে।
না দুপুরে রোদ্দুর আমি হ্যাঁ আমি রোদ্দুরটা মানে রোদ্দুরটা নিতে পারি না, আমার রোদ্দুরটাই খুব কষ্ট হয়, সেই কারণে রোদ্দুরটা বাঁচিয়ে তারপরে ফুলটু শ্বাস দিয়ে চলে এসেছি তোমাদের সামনে।
ও আজকে রাত্রিরে তো রান্নার ঝামেলা নেই সুস্মিতা,
পান্তা করে রেখেছি বিম নিমনি বাবু।
পান্তা হবে আজকে।
এই বাদাম আনা হয়নি তো, আলু ভাতে দিয়ে রেখেছি, বাদাম দেবো, চানাচুর দেবো, পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা দেবো, আর আলু ভাতাটাকে শুকনো লঙ্কা দিয়ে মাখবো।
ও বাদাম নিয়ে আসবে, নিয়ে আসবে। ও লাভলি লাভলি লো।
ও
ঠিক আছে চলো বন্ধুরা, সময় নষ্ট করে লাভ নেই।
হ্যাঁ কয়েকটা ভিডিও বানিয়ে নি তোমাদের জন্যই তো সবকিছু, তাই না বলো বন্ধুরা?
হুম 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 একদম একদম একদম। কিন্তু তোমার এই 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 সবসময় নাটক কিন্তু সবার ভালো লাগে না, অনেক মানুষের ভালো লাগে না।
তো আছেই, সেটা না যাদের ভালো লাগে না আমি তাদের জন্য তো করি না, আর যাদের সে লিখুক।
অনেকে কমেন্টে লিখছে কিন্তু এসব নাটক।
শোনো, পজিটিভিটি থাকলে নেগেটিভিটিও থাকবে, পজিটিভ না না পজিটিভ কমেন্ট থাকলে নেগেটিভ কমেন্টও থাকবে।
আরে নাটকেই দুনিয়া চলছে ভাই।
আর আমি তো ভিডিও বানাই, আমার যারা বন্ধুরা আছো, যারা আমাকে পছন্দ করো, আমার ভিডিও দেখতে পছন্দ করো, তাদের জন্যই কিন্তু আমি ভিডিও বানাই।
হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে তো তার মধ্যে তো নিজের ভালো লাগা, নিজের আনন্দ পাওয়া সেটা তো রয়েছেই।
একশো বার
দেখো কোনো কাজকে নিজেকে ভালোবাসতে মানে নিজেকে আগে ভালো রাখতে হবে, নিজের কাজের প্রতি ভালোবাসা থাকতে হবে, তবে না ভালো ভালো কাজ উপহার দেওয়া যাবে।
একশো বার একশো বার
হ্যাঁ শুধু যদি বলি যে তোমাদের জন্য ভিডিও বানাই, হ্যাঁ অবশ্যই তোমাদের জন্য ভিডিও না বানাই, কিন্তু তার মধ্যে থেকেও কিন্তু নিজের ভালো লাগা, নিজের একটা পছন্দ থাকা, সেটাই কিন্তু মেন কাজ।
একশো বার, যারা
এই ধরনের সোশ্যাল মিডিয়া যারা কাজ করছে প্রতিনিয়ত, যারা প্রত্যেক মুহূর্তে প্রত্যেক মানুষকে মনোরঞ্জন দিয়ে যাচ্ছে, তারা কিন্তু নিজের ভালো লাগার জায়গা থেকে সে ভালো ভালো অভিনয় দিচ্ছে, ভালো ভালো কাজ করছে, তারপর সেটা দর্শক নিচ্ছে, দর্শক সাপোর্ট করছে।
একদম একদম একদম
তা এটাই কিন্তু মেন আমার মনে হয়। আমি জানি না আমি কতটা ভুল বললাম বা ঠিক বললাম, যদি ঠিক বলে থাকি সেটাও আমাকে জানিও, যদি ভুল বলে থাকি সেটাও আমাকে জানিও।
একদম। তা আমি একটাই কথা বলবো, কুছ তো লোক কহেঙ্গে, লোগো কা কাম হ্যাঁ কেহনা।
ইয়েস, তার জন্য নিজেকে থেমে থাকলে হবে না।
তো কিছু লোক তো বলবেই, হ্যাঁ, তো তাদের বলাতে বুড়ো আঙুল।
তারা বলার জন্যই পৃথিবীতে এসছে, আর আমরা কাজ করবার জন্যই পৃথিবীতে এসছি।
তারা বলে যাবে।
যারা কাজকে ভালোবাসে, যারা কাজ করতে পছন্দ করে, তারা কিন্তু কখনো একটা নেগেটিভ কমেন্টের জন্য থেমে থাকে না। তারা কিন্তু সামনের পথ, সহজ পথ ধরে, সহজ পথ থাকলে ভালো, বা যদি মানে আঁকা বাঁকা পথ থাকে, তার সেই জায়গা থেকেও সে পথটা অতিক্রম করে সে তার লক্ষ্যে পৌঁছায়।
একদম একদম হুম একদম একদম।
খিচুড়ির মতো লোককে যদি তুমি বিরিয়ানির মতো সম্মান দাও, তাহলে তো সে মাথায় উঠে নাচবেই।
এখনো আমার শর্টস ভিডিও বানানো শেষ হয়নি, কিন্তু তার মধ্যে খাওয়ার টাইম হয়ে গেছে। তা পেঁয়াজ দিয়ে, বাদাম দিয়ে, চানাচুর দিয়ে, আলু ভাতে দিয়ে ভাতটাকে মেখে নিয়েছি। আর যা দারুণ খেতে লাগছে না, সাথে কাঁচা লঙ্কাও রয়েছে। আর বেশি করে জল দিয়েছি, জলটাই বেশি ভালো লাগে। খাওয়া দাওয়াটা এখন শেষ করব, তারপরে অনেক কাজ রয়েছে, অনেক ভিডিও বানাতে হবে। চলো আগে খাওয়াটা শেষ করি।
তা তোমার ভিডিও বানানো এখনো হয়নি?
একটু মৌরি খেয়ে নি।
তা চেঞ্জ করো, অনেক রাত্রির হয়ে গেছে, এগারোটা বাজে।
সবসময় না আমাকে তাড়া দেবে না, আমার একদম ভালো লাগে না।
আরে তোমার ভালোর জন্যই বলছি।
আমার ভালো লোকের জন্য বলছো আমি জানি, কিন্তু আমাকে একটু শান্তিতে মুড়ি খেতে দাও এখন। আমার ভালোর জন্যই তুমি সবসময় আছো, বা আমার ভালোর জন্যই বলছো, সবটাই আমি জানি, কিন্তু আমারও তো একটা ব্যক্তি স্বাধীনতার প্রয়োজন আছে।
না নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই,
হুম, তাই তা তুমি শুয়ে পড়ো না, তুমি আমার জন্য বসে আছো।
আমি তো শুয়ে পড়বোই, তুমি আমার জায়গাটা ছেড়ে দাও, খাট থেকে নামো।
ওটা হবে না। যতক্ষণ আমি চেঞ্জ করছি, যতক্ষণ আমি বিছানায় উঠছি, ততক্ষণ আমি তোমাকেও উঠতে দেবো না, আমি উঠবো না, আমি উঠবো তারপর তোমায় উঠতে দেবো। ওকে?
কি অমানবিক অত্যাচার।
হুম। ও আমি শুধু অত্যাচার করি তোমায়। আর একটু মৌরি খাও,
মৌরি তুমি খাও।
খাও, মৌরি খেতে ভাল লাগে, ভাজা মৌরি তো আর কথাই নেই। তা যাই হোক বন্ধুরা, রূপক কিরম একটু রাগ করছে মানে আমার উপর, মানে ক্যামেরার অপোজিটে, মানে তোমরা তো দেখতে পাচ্ছ না, মুখ টুক একটু কেমন কেমন করছে, মানে তাড়াতাড়ি ভিডিওটা শেষ করো এরকম একটা মানে বলতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ, ঘুম পেয়ে গেছে ভাই, রাত্রির হয়েছে না।
তা তুমি ভিডিও শেষ করো, আমি কি করবো না, যাও, আমি করবো না, যাও।
ওরে বাবা,
এত বিরক্তি নিয়ে তোমায় ক্যামেরা ধরতে হবে না।
<laughs> হাসি দেখো, তুমি এরকম হাসবে না, আমি কিরকম ক্যাবলা হয়ে যাই।
আমার কিন্তু আমার কিন্তু অনেক কাজ আছে। কেন কাঁদবো? ও মা গো, টুরুলাম। তা যাই হোক বন্ধুরা, অনেক কি আর কি ফাজলামো হলো। আজকে ব্লগটা এখানে শেষ করছি, এখনো অনেক কাজ রয়েছে। টাটা, শুভরাত্রি।